আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরেই হবে লোকসভা নির্বাচন। এখন সবই দিন ঘোষণার অপেক্ষায়। কিন্তু এখন কথা হচ্ছে জনগণ কি চাইছেন, তাদের মন বুঝতে জনমত সমীক্ষা করা হয়, আর সেখান থেকে চমকপ্রদ ফল সামনে এসেছে। মানুষ কি বলছেন, ফের ক্ষমতায় আসছে এনডিএ? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 400 পারের টার্গেট দিয়েছে, তার মধ্যে কতগুলো আসন পেতে পারে সেটাই জানাবো এবার আপনাদেরকে। সম্প্রতি একটি সংস্থার তরফে একটি জনমত সমীক্ষা সামনে আনা হয়েছে। লোকসভা ভোট যদি এক্ষুনি হয় তাহলে বাংলায় বিজেপি 42-এর মধ্যে কতগুলো সিট পেতে পারে, জনমত সমীক্ষায় কি উঠে আসছে সেই রিপোর্ট কিন্তু একেবারে অবাক করার মতো। শুধু তাই নয়, বিজেপি একাই নাকি 350 আসন পেতে পারে বলেও এই জনমত সমীক্ষায় দাবি করা হয়েছে। জনমত সমীক্ষার পূর্বাভাস অনুযায়ী এবারে নির্বাচনী বিপর্যয় কাটিয়ে উঠতে পারবে না কংগ্রেস। ইন্ডিয়া জোট গঠন করলেও কংগ্রেস 50-এর গণ্ডি পেরোতে পারবে না বলে সমীক্ষায় দাবি করা হয়েছে। জনমত সমীক্ষার পূর্বাভাস কংগ্রেস পেতে পারে মাত্র 49টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 105টি আসন, এনডিএ এবং ইন্ডিয়া জোটের দলগুলির বাইরে অন্যান্য দলগুলি পেতে পারে 27টি আসন। ওই সংবাদ মাধ্যমের জনমত সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে এনডিএর প্রাপ্ত ভোটের হার দাঁড়াতে পারে 48%, সেখানে ইন্ডিয়া জোটের ঝুলিতে আসতে পারে 32% ভোট। অন্যদিকে যদি একটু বাংলার দিকে আমরা নজর দিই তাহলে দেখব বর্তমানে বাংলায় তৃণমূল এবং কংগ্রেসের জোট সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই আবহে কংগ্রেস গতবারের মতো ফের বামেদের সঙ্গে হাত মেলাতে পারে, কারণ সেই বিষয়টা এখনো স্পষ্ট হচ্ছে না যে তারা কি করতে চাইছেন, আর সেই ফায়দা হয়তো সরাসরি বিজেপির কাছেই যেতে পারে, কারণ সেই ক্ষেত্রে বিরোধী ভোটে বিভাজন হবে। 2021 সালে বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখলের লড়াইয়ে ঝাঁপিয়েছিল পদ্ম শিবির। কেন্দ্রীয় বিজেপি টিম সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন, তবে শেষমেশ অবশ্য সেই স্বপ্ন অধারাই রয়ে গেছে। নিরঙ্কুশ জয় পেয়ে রাজ্যের কুর্সিতে ফের বসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সামনেই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেছে রাজনৈতিক দলগুলি। নির্বাচনে বাংলায় বেশি সংখ্যক আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন শাহ।
এখন শুধু দিন গোনা চলছে, মানে কবে ভোট হবে সেটা ঘোষণা হলেই হলো। মোটামুটি আমরা বলতে পারি লোকসভা নির্বাচনের ঢাকে কিন্তু কাঠি প্রায় পড়ে গেছে, কারণ ইতিমধ্যেই আমরা দেখছি কি প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু কিছু কিছু প্রার্থী ঘোষণা করে দিয়েছে, যদিও শাসক দল তৃণমূল 42টি আসনেরই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। এখন প্রত্যেকে অপেক্ষা রয়েছেন যে দিন ঘন্টা কবে ঘোষণা হয়। কিন্তু কথা হচ্ছে যে জনগণ কি চাইছেন, কারণ জনগণই তো আসল মত দেবেন। তাদের মন বুঝতে কিন্তু বিভিন্ন সংস্থা জনমত সমীক্ষা করছে আর চমকপ্রদ সমস্ত ফল আসছে। মানুষের মনে কি চলছে, ফের কি ক্ষমতায় আসছে এনডিএ? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 400 পারের টার্গেট দিয়েছে, তার মধ্যে কতগুলো আসন পেতে পারে সেটাই নিয়েই কিন্তু এখন সবথেকে বড় জল্পনা কল্পনা চলছে। সম্প্রতি একটি সংস্থার তরফে একটি জনমত সমীক্ষা সামনে আনা হয়েছে। লোকসভা ভোট যদি এক্ষুনি হয় তাহলে বাংলায় বিজেপি 42-এর মধ্যে কতগুলি সিট পেতে পারে তা জনমত সমীক্ষায় তুলে ধরা হয়েছে। আর সেই রিপোর্ট কিন্তু একেবারে অবাক করার মতো। শুধু তাই নয়, বিজেপি একাই 350 আসন পেতে পারে বলে এই জনমত সমীক্ষায় দাবি করা হয়েছে। জনমত সমীক্ষার পূর্বাভাস অনুযায়ী এবারে নির্বাচনী বিপর্যয় কাটিয়ে উঠতে পারবে না কংগ্রেস। ইন্ডিয়া জোট গঠন করলেও কংগ্রেস 50-এর গণ্ডি পেরোতে পারবে না বলে সমীক্ষায় দাবি করা হয়েছে। জনমত সমীক্ষার পূর্বাভাস, কংগ্রেস পেতে পারে মাত্র 49টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 105টি আসন। এনডিএ এবং ইন্ডিয়া জোটের দলগুলির বাইরে অন্যান্য দলগুলি পেতে পারে 27টি আসন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।